ওয়ামিন শাররিন, জি ওয়া মিন, এখানে কিন্তু গুন্না আছে, আবার শাররিন এখানে ওয়াজিব গুন্না আছে, শাররিন দুই জায়গায় গুন্না করবেন। ওয়ামিন শাররিন, জি বলুন, মাশাআল্লাহ। এবার বলুন নাফাসাতি, জি নাফা ছাতি বলবেন না, নাফা সাতি এভাবেও হবে না, নরম ভাবে বলতে হবে নাফাসাতি, সা সা সা। জিবার আগায় আপনার উপরের দাঁতের আগাগুলা যখন লাগায় দিবেন তখন কিন্তু সায়ের উচ্চারণটা সুন্দর হবে। যেমন নাফা ফা, সবগুলো উচ্চারণে খেয়াল করে করে পড়বেন, তাহলে ইনশাআল্লাহ ভালো হবে। নাফা, প্রয়োজন একটা আয়না বা মিরর আপনি সাথে নিতে পারেন, দেখে দেখে পড়লেন, এটা আরো বেটার হবে ইনশাআল্লাহ। যেহেতু ভিডিও আপনার হাতে ফুল কন্ট্রোল, আপনি চাইলে পজ করে দিতে পারেন, আবার ট্রাই করতে পারেন, আবার চালু করতে পারেন। এভাবে একটু কষ্ট করতে হবে। দেখেন হরকত না করলে কিন্তু বরকত হয় না, একটু কষ্ট করতে হবে। ওকে, নাফাসাতি, নাফা সা সা সাতি, নাফাসাতি, মাশাআল্লাহ। এবার বলুন ফিল, ফিল, উ উ উ উ কদ, উকদ হবে না, উকদ যদি বলেন তাহলে কিন্তু ভুল হবে। উকদ একটু ভিতর থেকে বের করতে হবে, আইনটাকে একটু কঠোরভাবে ভিতর থেকে বের করতে হবে। উকদ, উকদ, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখন আমরা পুরো আয়াতটা পড়ব। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকদ, মাশাআল্লাহ চমৎকার হয়েছে। এখন আমরা পরের আয়াতে চলে যাচ্ছি ইনশাআল্লাহ। এবার বলুন।